রায়গঞ্জ শহরবাসীর বহু প্রতীক্ষিত রায়গঞ্জে নতুন পৌর বাসস্ট্যান্ড নির্মাণের কাজ শুরু হয়ে গেল গতকাল থেকে। রায়গঞ্জে এসে যার শুভ সূচনা করেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। গতকাল রায়গঞ্জের সুদর্শনপুরে চিহ্নিত জমিতে এই প্রকল্পের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, পুলিশ সুপার সানা আক্তার, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন, প্রদীপ কল্যাণী, পূর্ণেন্দু দে সহ অনেকেই। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হন উদয়ন গুহ। তিনি বলেন, রায়গঞ্জ শহরে যানজট মুক্ত করতে আমরা যথাসাধ্য চেষ্টা করছি। আমাদের দপ্তর থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে। এই বাসস্ট্যান্ড নির্মিত হলে শহরের যানজট অনেকটাই মুক্ত হবে। এই বাসস্ট্যান্ড ঘিরে যথেষ্ট আশা প্রকাশ করেছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণীও। তবে এত কিছুর পরও এই অনুষ্ঠান ঘিরে বিতর্ক পিছু ছাড়েনি। অনুষ্ঠানে আমন্ত্রণ কার্ড বিতর্কের কেন্দ্রে, কেননা সূত্রের খবর এই অনুষ্ঠানে রায়গঞ্জের পৌরসভার বহু কোঅর্ডিনেটর উপস্থিত ছিলেন না। যেটা জানা যাচ্ছে, আমন্ত্রণ করার ধাঁচ ঠিক মতো না হওয়ায় উপস্থিত হয়েছিলেন মুষ্টিমেয় কিছু কোঅর্ডিনেটর। এছাড়া উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফে ছাপানো আমন্ত্রণ কার্ডে বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নামও অনেকেই পেছনে, যাকে ঘিরে বিতর্কও শুরু হয়েছে।
স্যার, আজকে রায়গঞ্জে এলেন, অনেক কিছু উন্নয়নমূলক প্রকল্পের কথা ঘোষণা করলেন, কিন্তু রায়গঞ্জের যানজট কি এতে কমবে?
তার জন্য রায়গঞ্জবাসীকেও নতুন করে ভাবতে হবে। আমরা আমাদের সাধ্যমতো করছি। আমাকে কৃষ্ণ কল্যাণী বারবার বলেছে যে এখানে একটা বাস স্ট্যান্ড তৈরি করলে পরে অনেকটা সমস্যার সমাধান হয়। আমরা আমাদের সাধ্যমতো অর্থ বরাদ্দ করেছি এবং আশা করি সেই টাকাতে আমাদের এই কাজটা হয়ে যাবে। এরপরে ও বলছিল ওর বক্তব্যে যে রেলের একটা গেট আছে, তার জন্য ওভারব্রিজ করা দরকার, নাহলে ওখানে যানজট হয়। সেটা তো আমার এখতিয়ারের মধ্যে পড়ে না। যাদের পড়ে তারা যদি নজর না দেয় তাহলে তো সেটা রায়গঞ্জবাসীকে বুঝতে হবে যে তার জন্য কি করা উচিত।
স্যার, রায়গঞ্জ শুধু না, গোটা উত্তরবঙ্গের জন্য একটা যে বিশেষ করে বারসইয়ের যে রাস্তাটা, ওটা খুব বিহারের সাথে যোগাযোগের জন্য এটা বিশেষভাবে অনেকবার আপনারা প্রজেক্টটা নিয়ে করেছেন।
এটা বললাম যে আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, এগুলো মানে চটজলদি কোনো মন্তব্য এই ব্যাপারে আমার করা উচিত।
রায়গঞ্জে ওয়াটার লগিং একটা সব থেকে বড় প্রবলেম এবং অনেক ওয়ার্ডে বৃষ্টি, অল্প বৃষ্টি হলে হয়তো জল জমে যাচ্ছে। একটা মাস্টার প্ল্যান খুব জরুরি। এটা নিয়ে কি কোনো আলোচনা মানে?
এগুলো নিয়ে আমার সাথে কারো কথা হয়নি বা এটা আমি শুনলাম। পরবর্তীকালে কোনোদিন যদি সুযোগ সুবিধা, ও তো দপ্তর আলাদা আছে, অনেক সময় ও জানে ভালো করে যে উদয়নকে বললে পরে কতটা উদয়ন করতে পারবে, বা অন্য এখানে ইরিগেশন দপ্তর আছে, ইরিগেশন দপ্তরে আলাদা মন্ত্রী আছে, এবং সরাসরি অনেক সময় ও মুখ্যমন্ত্রীর সাথেও কথা বলে।
আমাদের এমএলএ কৃষ্ণ কল্যাণী মহাশয় এটা নিয়ে মোটামুটি আলোচনা করবেন, উনি ভাবছেন বিষয়টা।
স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে অনেক সমস্যার কথাও জানায়, এগুলো ওই বলতে পারবে।
না, অলরেডি আপনার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমরা অলরেডি এই 4.5 কোটি টাকার মতো আমরা পেয়েছি। ড্রেনেজ ব্যবস্থার কাজ অলরেডি চালু হয়েছে, টেন্ডারও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে।
না, তো উনি মাস্টার প্ল্যানের কথা বলছেন তো, মাস্টার প্ল্যান
ওটা ইউডি উত্তরবঙ্গ উন্নয়ন, ওটা আমরা ইউডি আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে আমরা দিয়েছি। হ্যাঁ, ওটারও ডিপিআর এর কাজ হয়ে গেছে। হ্যাঁ, খুব শীঘ্রই এই ফিরহাদদার সাথে কথা বলে ওই কাজটা যাতে গতি পাবে আমরা দেখি।
সিএম ম্যাডাম একটা জমি দিয়েছিল আর্ট গ্যালারি বসে করার জন্য অনেকদিন আগে, এবং প্রেস ক্লাবের বিল্ডিংটা এক্সটেনশন, ওটা জায়গাও দিয়েছে আমাদের নামে, ডিপিআরও পাঠিয়েছে।
আর্ট গ্যালারি দেখে নেব।
প্রধানবাবু, আপনি রায়গঞ্জের যানজট সমস্যা নিয়ে একটা তুলোধনা করলেন বিজেপি এবং সাংসদের প্রসঙ্গও তুললেন।
আমি কারো নাম করে তো কিছু বলিনি, আমি জনপ্রতিনিধিদের কথা বলেছি। যারা জনপ্রতিনিধি তাদের দায়িত্বটা কি, এবং তাদেরকে যারা নির্বাচিত করেন তাদেরও কি চাহিদা, সেগুলো তো বুঝতে হবে। আজকে আমি একটা জায়গার বিধায়ক, সেখানকার মানুষ আমাকে নির্বাচিত করে জনপ্রতিনিধি করেছে। তা আমি যদি সেই এলাকার সমস্যার কথা না জানি, সেই এলাকার সমস্যার কথা না বলি, তাহলে আমি কিসের জনপ্রতিনিধি? আর যারা আমাকে নির্বাচিত করলেন তারাই বা আমাকে কি দেখে নির্বাচিত করলেন, এগুলো নিয়ে ভাববার সময় হয়েছে।
বিজেপির সাংসদ দীর্ঘদিন ধরে রায়গঞ্জে আছে। এর আগে দেবশ্রী চৌধুরীর সময় রায়গঞ্জে ফ্লাইওভার তৈরির এনওসি চাওয়া হয়েছিল। অভিযোগ যেটা করছে বিজেপি যে তৃণমূল থেকে বা রাজ্য সরকারের তরফে কোনো এনওসি দেওয়া হয়নি, সেই জন্য ফ্লাইওভার হয়নি। এখন সাংসদ রয়েছেন কার্তিক পাল, তিনিও একই অভিযোগ করছেন।
ওই সব বেটাকে ছেড়ে দিয়ে গেড়ে বেটাকে ধর, নিজেরা যে কাজটা করতে পারছি না সেটা দাঁড়িয়ে চাপিয়ে দিচ্ছি রাজ্য সরকারের। আর শিলান্যাসে আমরা বিশ্বাস করি, আমরা যেটা করি, বিশেষ করে আমি আমার দপ্তরের কথা বলতে পারি, আমরা যা করছি, এই যে আজকে এটা কিন্তু শিলান্যাস হলো না, এটা কাজের সূচনা হলো। আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল নিয়ে আসি, তারপরে টেন্ডার হয়, ওয়ার্ক অর্ডার হয়, তারপরে সেই জায়গায় পৌঁছে আমরা কাজটা শুরু করি। আজকে এখানে যেটা হলো সেটা কাজ শুরুয়াত হলো। তা কাজেই যারা শিলান্যাস 5 বছর পর পর তাদের কাজ হচ্ছে এসে শিলাগুলো পরিষ্কার করা, আমরা সেটা করি না, আমরা কাজটা শুরু করি।
তাহলে কি যানজট সমস্যার জন্য যে ফ্লাইওভারের দাবি রায়গঞ্জবাসীর আছে, আপনি কোনো ইনিশিয়েটিভ নেবেন?
বললাম যে ওটা আমার এখতিয়ারের মধ্যেই পড়ে না। রেলের লাইনের উপর দিয়ে ওভারব্রিজ হবে বা আন্ডারপাস হবে, সেটা কি আমার ব্যাপার? আর যত টাকার দরকার অত টাকা হয়তো আমার দপ্তরের বাৎসরিক ইয়েই নেই।
না, এনওসির ক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
ওটা রেলের জায়গা রেল দেবেন না।
এনওসি হলে পরে তো রেল এনওসি দেবে, পৌরসভার যদি কোনো এলাকা থাকে তাহলে সেটা পৌরসভা সেখানে তাদের সাথে আলোচনা করে ঠিক করবে। নিশ্চয়ই পৌরসভা সবসময় চাইবে যে এলাকার উন্নয়ন হোক, এলাকার সমস্যা দূর হোক।
আপনি আরেকটা প্রসঙ্গ আপনি আরেকটা প্রসঙ্গ তুললেন, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ভোট ঘোষণা হবে।
এটা সাধারণত হয়ে থাকে। গতবারও ফেব্রুয়ারির 15-16 তারিখে বা 17 তারিখে হয়তো ভোট ঘোষণা হয়েছিল। এখানে একটা সমস্যা হচ্ছে, ভোটের একদম নির্ঘণ্ট ঘোষণা না করেও যদি বলে দেয় যে অমুক সময় ভোট হবে, ওই পিরিয়ডে ভোট হবে, তাহলেই তখন থেকে ওই উন্নয়ন নতুন করে কাজ করাটা বন্ধ হয়ে যায়। এই সমস্যা বারবার আমাদের ফেস করতে হয়। সেই জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছেন যে 31শে ডিসেম্বরের মধ্যে এই ফিনান্সিয়াল ইয়ারের যে কাজগুলো আছে সেগুলোকে শুরু করে দিতে হবে।
আমাদের জেলার বা কতগুলো প্রজেক্ট আজকে হচ্ছে?
আমাকে কাগজটা কোথায়?
আজকে কত টাকার প্রজেক্ট এবং কতগুলো প্রজেক্ট আজকে উদ্বোধন?
আমি এই ফিনান্সিয়াল ইয়ারে যে টাকাটা বরাদ্দ হয়েছে এই জেলার জন্য, সেটা হচ্ছে, এটা হচ্ছে এই জেলার কথা বলছি, এই জেলার জন্য বরাদ্দ হচ্ছে 98 কোটি 72 লক্ষ টাকা। টোটাল প্রজেক্ট হচ্ছে 73টা। রায়গঞ্জের জন্য 12টা প্রজেক্ট বরাদ্দ হচ্ছে 17 কোটি 37 লক্ষ। আমি এই 25-26 ফিনান্সিয়াল ইয়ারের কথা বলছি। আর এই রায়গঞ্জের জন্য আমরা মোট 21টা প্রজেক্টে এই 3 বছরে 34 কোটি 77 লক্ষ টাকা আমরা খরচ করছি।
উত্তরবঙ্গে অনুপ্রবেশ একটা বড় সমস্যা, বারবার উত্তরবঙ্গ দিয়ে অনুপ্রবেশের অভিযোগ উঠছে। এবার ভোটের আগে নির্বাচন কমিশন সেটা নতুন করে ভোটার কার্ড, ভোটার তালিকা সংশোধনের একটা প্রক্রিয়া নিয়েছে, যেটা বিহারে নিয়েছে। তাতে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে যথেষ্টই চিন্তিত বলে বিরোধীরা সুর তুলেছে।
না না, ভোটার লিস্ট সংশোধনের নাম করে যদি কেউ ভোটার লিস্টে জল ভরবার চেষ্টা করে তাহলে আমরা চিন্তিত। ভোটার লিস্ট যদি সুষ্ঠুভাবে হয়, ভোটার লিস্টে যদি দুধেরটা দুধই থাকে, তাতে যদি জল মেশানো না হয়, তাহলে তৃণমূল কংগ্রেস ওইটা নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করে না। আর আপনি যে অনুপ্রবেশের কথা বললেন, আমি আপনাকে বলছি যে আপনি এক কাজ করুন, আমার সাথে চলুন, আপনি একবার আমাকে দেখান তো যে আপনি অনুপ্রবেশ করে বা আপনি ওপারে গেলেন গিয়ে আবার এপারে এলেন, এটা যদি কোনো বর্ডারে আপনি করে আমাকে দেখাতে পারেন তাহলে আপনি আমাকে যা বলবেন আমি সেটা মেনে নেব।
কোট আনকোট বলা হচ্ছে তৃণমূলের দুধেল গাইরা সমস্যায় পড়বে।
আমি কোনো গায়েরা সমস্যায় পড়বে না। যারা অনুপ্রবেশ করছে, আপনি যান, আমি মন্ত্রী, আমি যদি ওই বিএসএফ এর আছে, অর্থাৎ বর্ডার রোডে উঠি, তাহলে আমার গাড়ি থামিয়ে জিজ্ঞাসা করা হয় কাহা যাতা হ্যায়, কিধর সে আয়া হ্যায়, আপ কোন হ্যায় বলে আমাকে কৈফিয়ত দিতে হয়। তাহলে আমি মন্ত্রী হওয়ার পরেও যখন আমাকে কৈফিয়ত দিতে হয়, তাহলে একটা সাধারণ মানুষের কতবার এই প্রশ্নের মুখোমুখি হতে হয় সেটা ভেবে দেখুন। আমি এটা 100 বার বলেছি, আজকেও বলছি, আপনারা এটা কোট করতে পারেন, আপনারা এটা নিয়ে অনেক হইচই করতে পারেন। বিএসএফ এর মদত ছাড়া কোনো অবস্থাতেই অনুপ্রবেশ সম্ভব না। যেখানে অনুপ্রবেশ হচ্ছে বিএসএফ এর প্রত্যক্ষ বা পরোক্ষ মদতের ফলেই অনুপ্রবেশ হচ্ছে।
তাহলে এই যে পুশব্যাক করা হচ্ছে বাঙালিদেরকে, সেখানে তো দেখা যাচ্ছে প্রচুর বাংলাদেশি,
ওখানে তো রাজনীতি, বিশেষ করে বাঙালি মানে কি, বাঙালি কথাটাও আপনি সেইভাবে বলতে পারবেন না। বাংলায় কথা বলে মুসলিম নাম, এটা আপনি বললে পরে আপনি হয়ে যাবেন বাংলাদেশি। এই যে দিনহাটার 7 জনকে দিল্লিতে গ্রেপ্তার করে রাখা হয়েছিল, এরা কারা?
ইটাহারেরও কয়েকজন।
আমি দিনহাটারটা বলছি এই কারণে, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। 2015 সালে দুটো রাষ্ট্রের মধ্যে চুক্তি হয়ে ছিটমহল বিনিময় হলো। ছিটমহলের ব্যাপারটা বোঝেন পুরো? এই ভারতের যেগুলো ছিটমহল সেগুলো ছিল বাংলাদেশের ভেতরে, আর বাংলাদেশের যত ছিটমহল সেগুলো কিন্তু ভারতের ভেতরে। এর যে বিনিময় হলো তার ফলে ভারতীয় ছিটমহলগুলো বাংলাদেশের হয়ে গেল, আর বাংলাদেশের ছিটমহলগুলো ভারতের হয়ে গেল। এবার ভারতের ছিটমহলে, সাবেক ছিটমহলে যারা জন্মগ্রহণ করেছে তারা কিন্তু সবাই ভারতীয়। তারা চুক্তির ফলে ওপার থেকে মেইনল্যান্ডে চলে এলো, তাদের জন্য সরকার বসবাসের জায়গা করে দিল। অর্থাৎ তারা জন্মগতভাবে ভারতীয় এবং দুই রাষ্ট্রের চুক্তির ফলে তারা এপারে এসছে, এসে তার সরকারি আবাসনে থেকেছে, থেকে এবার আপনার যেমন রাইট আছে, আমার যেমন রাইট আছে ভারতবর্ষের যে কোনো জায়গায় যাওয়ার, জীবিকার খোঁজ করার, তারা দিল্লিতে গেছে। এবার যেহেতু বাংলায় কথা বলেছে এবং তার মুসলিম নাম, সে হয়ে গেল অনুপ্রবেশকারী। এটা যদি হয় তাহলে বুঝতে হবে যে এর চাইতে বড় দ্বিচারিতা আর কিছু নেই, কারণ ওরা জন্মগতভাবে ভারতীয়, ওরা ভারতীয় ছিট মহলে জন্মগ্রহণ করেছে।
আরেকটা কথা, আরেকটা প্রশ্ন, কি বলবে?
না, খুবই ভালো লাগছে, খুবই আমরা আনন্দিত। আজকে আমাদের সম্মানীয় মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদয়ন গুহ, আপনারা যেমন দেখলেন শিলান্যাস করে গেলেন। এখানে উত্তরবঙ্গ দপ্তর থেকে 2 কোটি 98 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। আমি আমার এমএলএ লেড ফান্ড থেকে 40 লক্ষ টাকা দিয়েছি, আর সুদার থেকে 35 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। তো নিয়ার অ্যাবাউট 4 কোটি টাকার উপরে কাজ এখানে চালু হতে চলেছে। আজকে তারই শুভ উদ্বোধন হয়ে গেল। আর আমরা আশা করি যে এই বছরের শেষে নতুন বছরে রায়গঞ্জবাসী নতুন বাসস্ট্যান্ড পাবে।
ভোটের আগে তাহলে নতুন বাসস্ট্যান্ড পেতে চলেছে।
একদম আমাদের এই বছরের শেষে কিংবা আপনার নতুন বছরের আগেই, হ্যাঁ, আমরা নতুন বাস স্ট্যান্ড।
দাদা, এই যানজট মুক্ত করার জন্য এই বাসস্ট্যান্ড সরিয়ে আনার একটা প্রক্রিয়া শুরু হয়, সেটা আজকে শিলান্যাস হলো। কিন্তু টোটো নিয়ে যে বিভিন্ন সময় আমরা দেখি যানজট সৃষ্টি হচ্ছে শহরের মধ্যে, সেটা নিয়ে কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন? যানজট
না না, সেটা নিয়ে পদক্ষেপ শুধু শুনুন, সেটা নিয়ে একজন বিধায়ক পদক্ষেপ নিবে কিংবা একটা মিউনিসিপ্যালিটি পদক্ষেপ, সবাইকে নিতে হবে, মানুষকেও নিতে হবে পদক্ষেপ, ঠিক আছে? আজকে আগে মানুষ তাই করুক, আগে যদি আমরা যদি একটা যদি সিস্টেম করি আর এই সিস্টেমটাকে যদি সবাই যদি না মানে, হ্যাঁ, তাহলে কি করে সিস্টেমটা ইমপ্লিমেন্ট হবে? আমরা তো করেছিলাম যে একদিন সবুজ টোটো চলবে, একদিন নীল টোটো চলবে। তো এটাকে তো আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। সেই জায়গায় যদি আমরাই নিজেরা যদি সচেতন না হই, অন্য কাউকে দোষ দিয়ে তো লাভ নেই।
প্রশাসন কি দেখবে?
না, প্রশাসনের মধ্যে দেখবে আগে সাধারণ মানুষকে, হ্যাঁ, নিজেদেরকে সচেতন হতে হবে।
তার মানে বাস স্ট্যান্ড কি সামনের ভোটকে পাখির চোখ করে?
না, সামনের ভোটকে ফাঁকে আজকে যদি উন্নয়ন করে যদি কোনো ভোটকে পাখির চোখ করা যায়, তাহলে আমি বলবো এই ধরনের উন্নয়ন করে পাখির চোখই করা উচিত।
দাদা, টোটো নিয়ে কি আগামী দিনে কোনো পরিকল্পনা রয়েছে?
না, আগামী দিনে রায়গঞ্জবাসী তয় করবে। রায়গঞ্জবাসী যতদিন সচেতন হবেন না ততদিন এইসব সিস্টেমকে ইমপ্লিমেন্ট করা যাবে না।
ফ্লাইওভার আন্ডারপাসের দাবি আপনিও করলেন।
হ্যাঁ, কেন ফ্লাইওভার আন্ডারপাসে এই জন্য দাবি করলাম, তারা এর আগেরও সাংসদ বলে আসছিলেন ফ্লাইওভার আন্ডারপাস করবে, এখনকার সাংসদও বলে আসছেন ফ্লাইওভার আন্ডারপাস। কিন্তু আজকে আমরা যেটা প্রতিশ্রুতি দিই, হ্যাঁ, তারা যারা আমরা মামাটি মানুষের সরকারে আছি, আমরা আমাদের প্রতিশ্রুতি অক্ষুণ্ণ রাখি। আপনারা বিভিন্ন রাস্তাঘাটের প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি আমার বিধানসভায়, যেমন আপনারা জানেন সুভাষগঞ্জের ঘোষপাড়ার রাস্তার কথা বলেছিলাম, ওখানে নো রোড নো ভোট লেখা ছিল, ওটাও করেছি। উদয়পুরে যে রাস্তা নিয়ে, হ্যাঁ, উদয়পুরে যে রাস্তা নিয়ে আন্দোলন হয়েছিল, পথ অবরোধ হয়েছিল, ওইসব রাস্তা আমরা করেছি।
তাহলে কি ফ্লাইওভার বা আন্ডারপাস করবেন?
আজকে দীর্ঘদিনের বাস স্ট্যান্ডের দাবি ছিল, সেটাও আপনারা দেখলেন। হ্যাঁ, তো আমরা যেটা প্রতিশ্রুতি দিই সেটা প্রতিশ্রুতি রক্ষা করি, তার জন্য কাজ করি। কিন্তু আপনারা বলুন তো, বিজেপি সাংসদ, হ্যাঁ, তারা তো আজকে শাসক দলে রয়েছে কেন্দ্রের, তারা কোন প্রতিশ্রুতি দিয়েছে আর কি কাজ করেছে? আজকে আপনারা দেখবেন কৃষ্ণ কল্যাণী প্রত্যেকটা দিন একটা অল্টারনেট আমি গিয়ে কোনো না কোনো রাস্তাঘাট উন্নয়নের উদ্বোধন করতেছি। আজকে আপনারা যিনি সাংসদ হয়েছেন, এক বছর হয়ে গেছেন, একটা নারকেল ফাটাতে তো আমি দেখলাম।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।